পাঠ্য বই থেকে মুছে ফেলা হলো বাবরি মসজিদের নাম। সম্প্রতি National Council of Educational Research and Training এর দ্বাদশ শ্রেণীর রাষ্ট্রবিজ্ঞান বইয়ে অযোধ্যার ইতিহাসে কিছু পরিবর্তন করা হয়েছে। অযোধ্যার ইতিহাস আগে যেখানে লিপিবদ্ধ ছিল 4টি পাতায়, বর্তমানে এনসিইআরটি সেই বিষয়কে লিপিবদ্ধ করেছে 2 পাতায়। পাঠ্য বই থেকে অযোধ্যার ইতিহাস কাটছাট করতে গিয়ে বাদ দিয়ে দেওয়া হয়েছে বাবরি মসজিদের নাম। বিষয়টি নিয়ে ইতিমধ্যেই শুরু হয়েছে বিতর্ক। গত সপ্তাহে বাজারে এনসিইআরটির দ্বাদশ শ্রেণীর রাষ্ট্রবিজ্ঞানের বইয়ের নয়া সংস্করণ উপলব্ধ হয়েছে বাজারে। বইয়ের যে অধ্যায়ে অযোধ্যা নিয়ে বিবাদের অংশ রয়েছে, সেখানে এক লাইনেও উল্লেখ করা হয়নি বাবরি মসজিদের নাম। আগের থেকে অনেকটাই কমিয়ে আনা হয়েছে অযোধ্যার ইতিহাসের এই অংশ। মাত্র 2 পাতার মধ্যে তুলে ধরা হয়েছে অযোধ্যার ইতিহাস। এই অংশেই বাবরি মসজিদকে 3 গম্বুজ সম্মিলিত নির্মাণ বলে উল্লেখ করা হয়েছে। এছাড়াও গুজরাটের সোমনাথ থেকে অযোধ্যার উদ্দেশ্যে বিজেপি যে রথযাত্রা করেছিল সেই কথা উল্লেখ করা হয়নি বইয়ে। করসেবকদের তাণ্ডবের কথাও এড়িয়ে যাওয়া হয়েছে। 1992 সালে 6 ডিসেম্বর ধ্বংস হয়েছিল বাবরি মসজিদ। তারপর যে সংঘর্ষ বেঁধেছিল তাও সরিয়ে নেওয়া হয়েছে। বিজেপি শাসিত রাজ্যগুলিতে সেই সময় রাষ্ট্রপতি শাসন জারি হওয়া সংক্রান্ত বিষয়গুলি উল্লেখ করা হয়নি বইয়ে। আগেই খবর মিলেছিল যে এনসিইআরটির দ্বাদশ শ্রেণীর রাষ্ট্রবিজ্ঞান বইয়ে কিছু সংশোধন হচ্ছে, তবে কি সংশোধন করা হচ্ছে সে বিষয়ে কিছু জানা যায়নি তখন। নয়া সংস্করণ সামনে আসার পর অযোধ্যার ইতিহাস সংশোধন করা হয়েছে বলে জানা গিয়েছে। আগের এনসিইআরটি রাষ্ট্রবিজ্ঞানের বইয়ে উল্লেখ করা হয়েছিল বাবরি মসজিদ 16 শতকে নির্মিত হয়েছে। বইয়ে লেখা ছিল মুঘল সম্রাট বাবরের জেনারেল মীর বাকি সেটি নির্মাণ করেছিলেন। বইয়ের নয় সংস্করণে বাবরি মসজিদের নামই উল্লেখ করা হয়নি এক জায়গাতেও, বরং লেখা হয়েছে 1528 সালে শ্রীরামের জন্মস্থানে 3 গম্বুজ সম্মিলিত একটি নির্মাণ গড়ে তোলা হয়েছিল, যেখানে হিন্দু ধর্মের বিভিন্ন প্রতীক চিহ্ন দৃশ্যমান ছিল। কাঠামোর ভিতরে এবং বাইরে হিন্দু সৌধের ধ্বংসাবশেষ দেখা গিয়েছিল। বইয়ের আগের সংস্করণের বাবরি মসজিদ ধ্বংস এবং সংঘর্ষের উল্লেখ ছিল, তবে নয়া সংস্করণে লেখা হয়েছে অযোধ্যা নিয়ে বিজেপির আফসোসের অন্ত ছিল না।